ইমানের শহীদ মৃত্যুর ষষ্ঠ আমল আজানের পরের দোয়া ওসিলা। আজানের পর যে দোয়াটি পড়া হয় তাহাকে দোয়া ওসিলা বলে আপনি আজানের সময় আজানের কালেমা সমূহের জবাব দিন অর্থাৎ যখন আজান দিবে তখন আজানের জবাব দিতে হবে আজান শেষ হওয়ার পর প্রথম দুরুদ শরীফ পাঠ করিয়া তারপর নিম্নোক্ত দোয়াটি ফোর এটি হচ্ছে বিশেষ একটি আমল আজানের দোয়া এই দোয়াটা যদি আমরা এখানে যেভাবে আমলের কথা বলা হয়েছে আজান শেষে আমরা আজানের সময় কি করব আজানের জবাব দিব আজান শেষে দুরুদ শরীফ পাঠ করব তারপরে নিম্নে যে দোয়াটি আছে এই দোয়াটি আমরা পাঠ করব তাহলে ইমানের সহিত আমাদের মৃত্যু হবে ইনসে আল্লাহ যদি আল্লাহ চায় এখন আমরা আপনাদেরকে এই দোয়াটা সহিশুদ্ধ করে শিক্ষা দেব। আরুবিল্ লেহিম ইন সেই তনুর রজিম বিশ্মির লেহিউ র হেমে নিউ রহিম আল্ করব। অক্ষ আমার সাথে সাথে সবাই পড়বেন আল্লাহ এখানে কিন্তু ভুল করে অনেকেই কি পরে আল্লাহ বলে আল্লাহ বলা যাবে না আল্লাহ আল্লাহ এখানে মোটা করে পড়তে হবে আল্লাহ رب هذه الدعوة التامة والصلاة القائمة أولا كان وقفة قربو والصلاة القائمة والصلاة القائمة আতি মুহাম্মাদানিল এই যে ছোট্ট একটি নুন আছে এই নুন পড়তে হবে আতি মুহাম্মাদানিল ওয়াসিলা ওয়াল ফাদিলা ওয়াল ফাদিলা এই যে গোলটা আছে ওয়াকফ করলে এই গোলটা হা উচ্চারণ হয় হা আমি আবার বলছি আতি محمدا الوسيلة والفضيلة وابعثه وبعثه مقاما محمودا الذي اجا ستون هنا سي نون دوري بورتوبي نلذي وعدته وعدته

নুনে গুণ হবে কাফে টান হবে না এলামে টান হবে ইন গাল তোৰ হলি ফুল ইন গাল তো হলি ফুল মি আ